আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি। আমাদের যে গবেষণা বাগান আছে আমাদের সেখানে গ্রিন হাউস, সেই গ্রিন হাউস থেকে বলছি। আমাদের আজকে অনেকদিন পর আপনাদের আবার দেখাতে চাচ্ছি যে আমাদের কিছু চারা নিতে আসছে। এই কয়েকজন ভাই আসছেন, ওনারা দুই জায়গা থেকে আসছেন। তো আমরা একটু শুনি যে ওনারা কেন আসছেন, কিভাবে আমাদের সম্পর্কে জানতে পারলেন। তা আমি একটু আপনাদের পরিচয় জানতে চাচ্ছি ভাই, আপনারা কোত্থেকে আসছেন বলেন, পরিচয় দেন, একটু জোরে বলেন।
আমরা কুষ্টিয়া কুষ্টিয়া থেকে আমরা আসছি এবং আমরা জানতে পারলাম যে এখানে খুব উন্নত মানের কলার চারা পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিভিন্ন নেটের মাধ্যমে, ইউটিউব মাধ্যমে, ফেসবুকে বা হচ্ছে আর অন্যান্য সংবাদ সংস্থার মাধ্যমে আমরা জানতে পারলাম যে এখানে সুন্দর হ্যাঁ, কুষ্টিয়া থেকে আসছি আমরা,
ইউটিউব টিউটিউব কুষ্টিয়া থেকে আসছেন আসছেন। তো আপনাদের ওনাদের হলো যে আপনাদের কি কোম্পানি? নাসির, নাসির গ্রুপ থেকে আসছেন।
নাসির গ্রুপ আমার।
ওনারা কিছু কলার চারা নেবেন। তো আপনারা কি চারা নেবেন?
আমরা কলার tissue কালচারে
tissue কালচারের জি নাইন জাতের চারা, না গ্র্যান্ড নাইন, এ গ্র্যান্ড নাইন বলে। গ্র্যান্ড নাইন হচ্ছে বিদেশি কলা, ইসরায়েলের কলা, কিন্তু এটা কিন্তু গরমের দিনে কিন্তু কি হয় না, কালার হয় না কিন্তু।
কালার হয়
হ্যাঁ, ঢাকে ঢাকে রাখতে হয়, যদি ব্যাগ দিয়ে ঢাকেন তাহলে কালার পাবেন। আর শীতের দিনে আবার অনেক সময় হলুদ কালার এমনি হয়।
ও
আর এটা কিন্তু স্বাদ আবার অনেক ভালো। আপনার এটা আমাদের যত কলা আছে তার মধ্যে সবচেয়ে বেশি স্বাদের কলা হচ্ছে যে জি নাইন কলা।
স্বাদের কলা।
হ্যাঁ, তো দর্শক, তো আমরা আবার আরো দুইজন আসছেন, ওনারা দুইজন আসছেন নাসির গ্রুপ থেকে, আর এ ভাইরা আসছেন হচ্ছে আপনাদের কোথা থেকে আসছেন?
আমি গোদাগাড়ি থেকে আসছি, রাজশাহী জেলার।
আচ্ছা, এনার গোদাগাড়ি থেকে আসছেন। আপনারা কি চারা নেবেন?
আমি জি নাইন আর আপনার লাল যেটা আপনার অগ্নিশ্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা আবার জি নাইন কলা নেবেন। প্লাস এই যে আমার হাতে দেখছেন, এটা দেখছেন, এটা কাছাকাছি দেখেন লাল কলা, এটা বলে লাল কলা। এটা আমরা অগ্নিশ্বর, এই যে লাল কলা বলেন বা আমরা এখন যেগুলোর মধ্যে আছি, এগুলো কিন্তু আমাদের আসলে কেউ লোকাল না। এটা এই লাল কলাও ইন্ডিয়ান, আবার যে গ্র্যান্ড নাইন বা জি নাইন বলতেছি সেটাও কিন্তু ইসরায়েল থেকে ইন্ডিয়া আসছে, ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশ সরকার আনছে, আইনে আবার আমাকে দিয়েছে। তো আমি এগুলো করছি। তো আমরা আরও কিছু নতুন জাতের কলা তৈরি করছি, সেটা মাঝে মধ্যে আমরা অল্প করে করে দেই দেই। তো কৃষক, আমরা এই যে কালার কলার চারা দিচ্ছি, যারা কলার চারা tissue culture চারা চাচ্ছেন, মানে রিয়েলি রিয়েলি অরিজিনাল চারা চাচ্ছেন, যে tissue কালচারের চারা চাই, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে।
জি জি।
আর যদি অজানা চারা নিতে চান তাহলে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার থেকে আপনার বিক্রি হচ্ছে বিভিন্ন বিভিন্ন পথে।
প্রতারণামূলক।
হ্যাঁ, এরা ইন্ডিয়া থেকে চারা আসতেছে এবং এটাতে অনেকে বলছে যে এই চারা বলে দিল সবরি কলা, এখন আর দেখি সবরি হাতে কয় কয় যে বাংলা কলা হয়ে গেছে।
দেশি কলা।
তো দেখ বিভিন্নভাবে। তো আমাদের এখানে আমরা যেটা বলবো ইনশাল্লাহ আমরা আমরা ইয়া করি যে আমরা এখানে বিশেষ করে মেহের সাগর অনেকদিন দিলাম, মেহের সাগর মাঝখানে আমাদের এখন ফুরে গেছে। তো এখন মোটামুটি যা আছে আমরা সব জি নাইন এবং লাল কলা এটা আমাদের আছে। তো আপনারা যারা লাল কলা নিতে চান আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর কলা সংক্রান্ত যে কোনো কোশ্চেন এবং কলা চাষ, চাষাবাদ, তারপর স্ট্রবেরি, এগুলো নিয়ে যদি যারা চাষ করবেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের চ্যানেল আছে প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেন, এটা আপনার চ্যানেল আছে, আমাদের ফেসবুক আছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন, ইমেল করতে পারেন, মেসেজ দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার, যে আমার number zero one five five six three double one three one zero, এই নাম্বারে যোগাযোগ করেন। আমাদের চারা বুকিং দেন, কলা tissue culture কলার চারা লাগান, বেশি কলা উৎপাদন করেন, দেশের মানুষকে বেশি বেশি কলা খাওয়ান, ভিটামিন ও মিনারেলসের চাহিদা পূরণ করেন। আমাদের চ্যানেলে থাকার সাথে থাকার জন্য ধন্যবাদ।